ভ না করা প্রতিটা কল উত্তর না দেওয়া প্রতিটা ম্যাসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছিল যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি তুমি না হয় আমার সাথে অভিনয় করে খুবই ভালো আছো জানি সারা জীবন সুখেই থাকবে কিন্তু আমি আমি কি পারবো তোমায় ছাড়া সুখে থাকতে পারবো কি তোমায় ভুলে যেতে কোনোদিনও পারবো না আমি তোমাকে যতই ভোলার চেষ্টা করছি তোমার স্মৃতিগুলো ততটাই আঁকড়ে ধরে আছে আমাকে মনে করি এইবার সত্যিই ভুলে যাব তোমাকে আর কখনো পিছু ফিরে দেখবো না তোমাকে কিন্তু তোমার চেহারা যখন সামনে আসে তখন মনে হয় এইবার দেখি তারপর ভুলে যাব আজ তুই অনেক সুখে আছিস তাই আমাকে ভুলে গেছিস আমিও একদিন অনেক সুখে থাকবো কিন্তু তুই সেদিন দেখিস